একজন কমেন্ট করছে, আপু আপনি বাংলাদেশী হওয়া সত্ত্বেও অনেক সুন্দর এবং আপনার ড্রেসিং সেন্স অনেক। আরে আপু, বাংলাদেশের মেয়েরা তো সব খ্যাত, ঠিক আছে? এগুলো বোঝে না কিভাবে কার সাথে কি ড্রেস পরতে হবে, কোন জিনিসের সাথে কোন মেকআপ করতে হবে, কোন স্কিন টোনের সাথে কি ধরনের ড্রেস মেকআপ যায়, সব খ্যাত, এগুলো কিচ্ছু জানে না, ঠিক আছে? আমি তো বাংলাদেশে জন্মগ্রহণ করে ভুল করেছি, আমার তো আমেরিকায় জন্মগ্রহণ করা লাগতো, ঠিক আছে, যেখানে পোশাক পরার দরকারই নাই। হ্যাঁ, যত খুলবা তত মডার্ন। কি ব্যাপার, আমার জামার গলাটা নিচের দিকে নেমে যাচ্ছে কেন? আর এটা এক ধরনের ভদ্রতা যে আমি কোনো কিছুই পরবো না এবং এমন জামা পরবো যেন গলা নিচের দিকে নেমে যায়, আর আমি এখানে হাত দিয়ে দিয়ে ভিডিও করব। এইটা হচ্ছে আমাদের সংস্কৃতি, ওকে? আর সব খ্যাত, বাংলাদেশের সব খ্যাত। আবার একজন কি কমেন্ট করছে, আপু আপনি ফিল্টার ব্যবহার করি? আমি ফিল্টার ব্যবহার করি না তো, আমি আমার আইফোন 16 প্রো ম্যাক্স আমি ব্যবহার করি, ঠিক আছে? জীবনে চোখ দিয়ে দেখছে বাঙালি খ্যাতগুলা আইফোন 16 প্রো ম্যাক্স, ওগুলো দিয়ে ভিডিও করলে কোনো ফিল্টারের দরকার হয় না। আর আমি জন্মগত ন্যাচারালি সুন্দর, ঠিক আছে? ওসব ফিল্টারের দরকার হয় না, ওকে? আর ড্রেস দেখেছো আমার? আর বাঙালি সব কিছু ওড়না পরে, সারাক্ষণ একটা ওড়না ঝুলিয়ে রাখে, খ্যাতগুলা কোথাকার। আর আমার তো সাথে জিন থাকে, আমি জিনের কাছ থেকে স্পেশাল মেকআপ শিখি, ঠিক আছে? আমার ওই উল্টাপাল্টা কোনো কিছুর প্রয়োজন হয় না। সব এখন থেকে আর বাংলাদেশে থাকবোই না, সব খ্যাত।